এখন কি করবে জানেন? ওই চিটাগং ইউনিভার্সিটি কি আমরা যাবো না, ওখানে তো ডাহা ফেল করবে। চিটাগং ইউনিভার্সিটি তো শিবিরের, রাজশাহী তো তাদের, তো আপনি ওইখানেও যাবেন না যাবেন, তার মানে নির্বাচন বর্জন করতেছেন, বর্জন করতেছেন। এই যে বর্জনের নির্বাচন, এইখানে কিন্তু তারেক রহমানকে অত্যন্ত কৌশলী হতে হবে। এখানে তাকে অত্যন্ত কৌশলী হতে হবে এবং Chanakya diplomacy, Machiavelli diplomacy, Hobbes, Locke, Rousseau যেটি বলেন না কেন, প্রত্যেক দলে চামচা আছে। এই চামচাগুলি কিন্তু বড় বাধা দেশের গণতন্ত্রের জন্য। নেতৃত্বকে তারা প্রতি মুহূর্তে কিন্তু ক্ল্যাশ করে দেয় না। আমি সেই জন্যই বললাম যে এই মুহূর্তে বিএনপির জন্য বড় একটা চ্যালেঞ্জ আছে। যে কোনোভাবে তারেক রহমানকে দেশে ফিরতে হবে। আপনি যদি কোনো কারণ দেখায় দেশে ফিরে না ফিরেন, আপনি হেরে যাবেন। আপনি জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, এই দেশের ইতিহাস কিন্তু ভালো না।
জি।
মাটি পদদলিত করে আপনাকে বাংলাদেশ ফিরে আসতে হবে। যদি ফিরে না আসেন, আপনি বিএনপিকে টিকে রাখতে পারবেন না। এটা কিন্তু কোনো না কোনো ভাবে দলের ভিতরে লোক আছে, কিন্তু বিএনপি ভাঙার চেষ্টা করা হচ্ছে।
হুম, হুম।
কিন্তু তার একটা বড় কি, আপনি বিলম্ব করা মানে বিএনপি কিন্তু দুর্বল হয়ে যাওয়া। এই ষড়যন্ত্র জিতে গেলে, এই জিতে গেলে কিন্তু আপনি ঠকবেন। এটা হলো সরকারের দায়িত্ব। সরকার বলতেছে, <clears throat>
মানে এটা কি বলে বিএনপিকে ঠান্ডা করে রাখা যে না বিএনপি যাতে, কারণ আবার জামাতকেও আমরা দেখতেছি নির্বাচনের ব্যাপারে একমাত্র বিএনপি আছে আর ছোটখাটো কিছু দল তাদের সাথে।
শুনেন,
জামাত পিআর নিয়ে এক এক ধরনের ইয়ে করে বসে আছে।
না, নির্বাচন হইতে হলে পাঁচটা সিট দরকার। এক খেয়াল করে, প্রথম শক্তি হলো পলিটিক্যাল পার্টি, দ্বিতীয় শক্তি জনগণ, তৃতীয় শক্তি সরকার, খেয়াল করেন কিন্তু, চতুর্থ শক্তি আর্মি, পঞ্চম শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি, ডিসাইডিং ফ্যাক্টর ভূ রাজনীতি।
হুম।
এই মুহূর্তে কে আছে? আমেরিকা। বিহাইন্ড the সিনে কে আছে? ভারত। আপনি সব ঠিক আছে মনে করেন, আমেরিকা ভারত ঠিক নেই, দেন না নির্বাচন করতে যান, ক্ষমতা যান। এত সহজ, এত সহজ মনে করেন না। এই পৃথিবীতে যেখানে যাও, নেপালে হয়েছে, পিছনে কে ছিল? একটা দেশ তো ছিল। থাইল্যান্ড হয়েছে, কে ছিল? পাকিস্তানের যে নওয়াজ শরীফ পালায় গেল, কে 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 কেমনে গেছিল? এই পালানোর রাজনীতি নতুন না তো। পাকিস্তান থেকে গেছে নওয়াজ শরীফ, হত্যা হলেন কে? বেনজির ভুট্টু, জুলফিকার ভুট্টু, জিয়াউল হক হত্যা হয়েছেন তো, পলিটিক্যাল তারা হত্যা হয়েছে তো। বাংলাদেশে কি হয়েছে?
এখন তো আবার এখন তো আবার নেপাল থেকেও গেল।
হত্যা হয়েছে না। এখন নেপাল থেকে কি হলো? ওই হেলিকপ্টার পালাইছে কিন্তু। হ্যাঁ, এখন প্রশ্ন হলো এগুলো কি জনগণ না? এগুলির পিছনেও কিন্তু রাজনীতি আছে, ভূ রাজনীতি অবশ্যই আছে কিন্তু পিছনে। দেখেন প্রত্যেক জায়গায় হয় আমেরিকা না ভারত অ্যাক্টিভ, অতি দূর থেকে কাজ করতেছে চীন। নেপালের ব্যাপারে চীনের আগ্রহ থাকবে, বর্ডার আছে তো, ল্যান্ডলক কান্ট্রি, অতীত একটা ইজ্জত, অতীত একটা প্রতিষ্ঠিত ব্যাপার স্যাপার আছে।
হুম।
অদূর ভবিষ্যৎ অরুণাচল প্রভিন্স বিভিন্ন জায়গায় নিয়ে খেলা আছে কিন্তু এখানে। তো সেখানেই বললাম, এত সোজা মনে করেন না, সব একমত হয়ে গেলাম, নির্বাচন হয়ে গেল, পাশ করে দিলাম, এত সোজা মনে করি। ওর নাম আমেরিকা, ওর প্রাপ্তি না ঘটলে ঠেকা পড়ছে নাকি আপনার হেল্প করে? মানবতার কথা বলতেছেন, আমেরিকার মানবতা বোধ আছে? আমেরিকার কথা একটাই, বুশ যেটা বলছে, আমার সাথে থাকলে তুমি ঠিক, আমার নাই তুমি ঠিক নাই, শেষ। এগুলি বলেন না। রাজনীতিতে মানবাধিকার কমিশন, মানবাধিকার, মানব কথা, এগুলি হলো সব মুখরোচক কথাবার্তা। এই মুখরোচকতা রাষ্ট্র প্রতিষ্ঠা করে না, রাষ্ট্র চলে না। রাষ্ট্র হলো এরকম জিনিস।
জি।
এই যে সুলেমান দেখেন নাই, বাদশাহ সুলেমান কাহিনী পড়েন নাই, নিজের ছেলের ফাঁসি দিয়ে দিল ক্ষমতা। আওরঙ্গজেব দেখেন নাই, শাহজাহান, আওরঙ্গজেব কয় ভাইকে মারছিল? শশাঙ্ক নিরানব্বই ভাইকে মেরে ফেলেছিল। এগুলো আপনাকে বুঝতে হবে, পরিকল্পনা মারাত্মক। পলিটিক্সে কিন্তু কোনো কনসেশন হয় না। ক্লিওপেট্রা দেখেন, ক্ষমতার জন্য আপন ভাইকে বিয়ে করছে, এই ক্লিওপেট্রা পরে সে ভাইকে সে মেরে ফেলেছে। এগুলি সামনে রাখেন, ইতিহাস তো অনেক বড় ইতিহাস, এগুলি হুট করে বলা ঠিক হবে না।
হুম।
কিন্তু এই যে ইংল্যান্ডের ধরে আমরা শেক্সপিয়ারের নাটক পড়ি, কি শেক্সপিয়ার নাটক দেখেন তো, হত্যাকাণ্ড কে করছে রাজপ্রাসাদে, এই ষড়যন্ত্র কে করে, মারামারি কে করে রাজপ্রাসাদে, রাজা বাদশাহী তো করতেছে।
হুম।
এগুলি নতুন কিছু না তো। মহাকাব্য লেখা কাদেরকে নিয়ে, এই এদের ঘটনা নিয়ে লেখা হয়।
হুম, হুম।
আপনি আমাকে নিয়ে লেখা হয় মহাকাব্য?
দুই জন দর্শক নিবো। দর্শক নিয়ে তারপরে আমরা আবার আসছি, শেষ করব। হুম।
আপনি একটা মনে রাখেন সবসময়, এই নির্বাচন রিহার্সাল, টেস্টিং কেস কোনটা সরকার দেখতেছে যে নির্বাচন দিলে কি হবে, না দিলে কি হবে। আর্মিও দেখতেছে, পলিটিক্যাল পার্টি দেখতেছে, এবং সবচেয়ে বড় যে খেলোয়াড় আমেরিকা, সেও দেখতেছে যে এই সংক্ষিপ্ত সময় আমার প্রাপ্তিটা ঘটলো কিনা, সে যা চায় তা পাইল কিনা।
হুম।
আজকের কথা হচ্ছে আমাদের কি পিটার হাসকে নিয়ে কথা হচ্ছে। হাস তো এখানে আছে, কি হিসাব আছে? উনি আমেরিকান একটা তেল কোম্পানির দায়িত্বে আছে। এই তেল কোম্পানির যে ভাইস প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট, সে বাংলাদেশ আসেনি, ডিক চেনি, ডিক চেনি আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ছিল, আবার এই তেল কোম্পানির দায়িত্ব ছিল।
হুম।
ওখানে কিন্তু রাষ্ট্রের পদ, এই পদগুলো কিন্তু কোনো উল্টাপাল্টা, ওখানে লবি খুব বড় ব্যাপার।
হুম।
এবং আর্থিক শক্তি যাদের আছে তারা কিন্তু পাওয়ারফুল। আমরা তো কিছুই নজর কাছে। কে বলছে বাংলাদেশে বাংলাদেশের বিজনেসম্যানরা খাইবো কি, ঘরটা খেয়ালে, আর ওরা তো খায়, ওরা তো ব্যাপক আকারে খায়, কিছু হয় না কিন্তু। এই জন্য আপনাকে বললাম যে ভাবার বিষয় কে ভাবে, প্রত্যেক দলে মাত্র ভাবে কারা, ছয় থেকে সাতজন লোক, মূল ডিসিশন মেকার, ইনার সার্কেল বলা হয়, ডিসিশন মেকার। তাদের চিন্তা হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ বা এই যে এনসিপি করতেছে তারে, ইভেন জামাত ইসলাম, যত বড় সুরা মজলিস করেন না কেন, ইনার একটা কমিটি সবারই থাকে, ওটা সবার জানা জানা। তাদের সিদ্ধান্ত দলের সিদ্ধান্ত। কিন্তু আলটিমেটলি কি ওই যে বলে একই কথা, সব ডেমোক্রেসি একটা পর্যায়ে একটা সিঁড়িতে আটকা খেয়ে যায়। কাজে এইবার যা ঘটলো টেস্টিং কেস, শফিউল আলম যে কথাটা বলেছে, আমিও বলছি টেস্টিং কেস কার জন্য? তোমরা যা লাফালাফি করতেছো করো লাফালাফি, আমি তো শুধুমাত্র নির্বাচন দিলাম ইউনিভার্সিটি লেভেলে, তোমরা তোমরা কেন গেলা না?
কেন গেল না?
হুম।
এখন কি করবে জানেন? ওই চিটাগং ইউনিভার্সিটি কি আমরা যাবো না, ওখানে তো ডাহা ফেল করবে। চিটাগং ইউনিভার্সিটি তো শিবিরের, রাজশাহী তো তাদের, তো আপনি ওইখানেও যাবেন না যাবেন, তার মানে নির্বাচন বর্জন করতেছেন, বর্জন করতেছেন। এই যে বর্জনের নির্বাচন, এইখানে কিন্তু তারেক রহমানকে অত্যন্ত কৌশলী হতে হবে। এখানে তাকে অত্যন্ত কৌশলী হতে হবে এবং Chanakya diplomacy, Machiavelli diplomacy, Hobbes, Locke, Rousseau যেটি বলেন না কেন, এবং আমেরিকান যে ডিপ্লোমেসি তারা করছে, তারা এই বুদ্ধি আসেন না কেন যে কিভাবে আমি খেলবো এখানে। এটা দুই হাজার পঁচিশ সাল, কিন্তু অতীতে ডিপ্লোমেসি চলবে না কিন্তু এখানে। এখানে প্রতি মুহূর্তে চেঞ্জিং সিনারিও আসতেছে। আপনাকে বুঝতে হবে আমার মেইন শত্রুকে। অনেক শত্রু এখানে আছে, কেমনে বুঝবেন আপনি এটা? না, কর্মী কি বলে বাদ দেন না কেন, আমি তাকায় থাকি সবসময় ওই যে ইনার সার্কেল কি বলে, that is democracy for the whole the party. সেই ক্ষেত্রে নির্বাচন হয়ে যাবে সব পিছিয়ে। এবং আমি জানি চিটাগং ইউনিভার্সিটিতে যদি তারা না যায়, আপনি পরাজয় জেনেও যান না কেন, আপনি মনে করে রাখেন আমরা সামনে নির্বাচন জিতবো, প্রত্যেক ইউনিভার্সিটি ছাত্রদল যাবে, ইলেকশন করবে। কারণ তারেক রহমানকে প্রমাণ করতে হবে যে তিনি যে এত বছর বাইরে রইলেন, এত কষ্টের দল ঠিক রাখলেন, আসলে কি দল জনগণের সমর্থন পাইছে নাকি হাতির মতো খেয়ে বড় হয়েছে? এটা কি সিংহ হয়েছে? এখানে বুঝতে হবে এখানে যে কি হলো এটা। এখানে এইখানেই তো খেলাটা। ইউনূস সাহেব তো টোকা দিয়ে দিয়েছে এখানেই। এরপরে যদি নির্বাচনের কথা বুঝতেছেন, এরপরে হঠাৎ করে বলে দেয় নির্বাচন তো হবে, লোকাল গভর্নমেন্ট নির্বাচন হবে। কারণ দেখা গেছে এইভাবে নির্বাচন দিলে, দলীয় নির্বাচন দিলে দল আইসা কোন নির্বাচন সুস্থ হবে না, কোন দলের আওতায় দলীয় লোকাল গভর্নমেন্ট নির্বাচন হবে না। তাহলে সেই কাঠামোটা কি এই সংস্কার কমিশন করতে পারছে? এটা সংস্কার কমিশন বলছে নির্বাচনের সময় লোকাল গভর্নমেন্ট সারা বছরই চলে, তো কি করবেন? আপনাকে বিশ্বাস করতে হবে কিন্তু দলকেই, উপায় নেই তো আপনাকে। নির্বাচন সারা বছর চলে, আপনি কি করবেন লোকাল গভর্নমেন্ট? সেই জন্যই বললাম যে মূল কথাটা হলো যে আমরা ভালো হয়েছে কিনা। আমরা ভালো না, আমরা গণতন্ত্র মানা না, আমরা সবাই স্বৈর শাসক, আমরা সবাই ক্ষমতালোভী, অর্থলোভী, এবং সুযোগ পেলেই আমরা প্রভুত্ব প্রভুত্ব ভাষা ব্যঞ্জন, যেটা শেখ হাসিনা ওপেনলি করছে, কোন লজ্জা শরম রাখেনি, স্টেট যেটা ভালো মনে করছে। এবং যিনি বলা শুরু করলেন আমি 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 দিয়েছি, আমি করেছি, সেদিনে কিন্তু আল্লাহর আরশ খাবে, হে বান্দা তুমি দিচ্ছ, বোঝো নেই। আমি বলছি তো প্রত্যেক দলে চামচা আছে, এই চামচাগুলি কিন্তু বড় বাধা দেশের গণতন্ত্রের জন্য। নেতৃত্বকে তারা প্রতি মুহূর্তে কিন্তু ক্ল্যাশ করে দেয় না। আমি সেই জন্যই বললাম যে এই মুহূর্তে বিএনপির জন্য বড় একটা চ্যালেঞ্জ আছে, যে কোনোভাবে তারেক রহমানকে দেশে ফিরতে হবে।
আপনি যদি কোনো কারণ দেখায় দেশে ফিরে না ফিরেন, আপনি হেরে যাবেন। আপনি জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, এই দেশের ইতিহাস কিন্তু ভালো না।
জি।
আপনার কেস একটাও নাই, কিন্তু কোনো যুক্তি নেই আপনি না আসেন। ইতিমধ্যে সরকার কিন্তু একটা উত্তর দিয়ে দিচ্ছে আপনাকে, আপনি যদি ট্রাভেল ডকুমেন্টস লাগে, পাসপোর্ট লাগে, আমরা দিয়ে দিব। নিরাপত্তাটা কে দিবে? এটা আপনি দিবে। আপনার নিরাপত্তা সংকট আছে, আমিও মনে করি।
হুম।
আপনার অসংখ্য শত্রু ডানে বাঁয়ের মধ্যে আছে, কারণ আপনার ভয়েস তো শুধু
কিন্তু নিরাপত্তাও সরকার দিবে। যেহেতু প্রতিশ্রুতি দিচ্ছে না মানে ইয়ে থেকে পররাষ্ট্র উপদেষ্টা নিজেই দিয়েছেন।
সরকার কি দিচ্ছে? সরকার দিচ্ছে এই প্রতিশ্রুতি যে আমি আপনার পাসপোর্ট দিয়ে দিব, ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দিব। নিরাপত্তা ব্যাপার কোনো সরকার কিছু বলতে পারবে না। নিরাপত্তা ব্যাপারটা হচ্ছে একটা সার্বিক ব্যাপার, কারণ স্বয়ং প্রধানমন্ত্রী নিরাপত্তা নেই।
হুম। <clears throat>
আমাদের দেশে তো জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন, নিরাপত্তা দিতে পারছিল কি? পারেনি। এগুলি বুঝবেন। শেখ মুজিব দিতে পারছিল কি?
মানে আসার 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 ব্যাপারে ইয়ে দিয়েছে। ট্রাভেল ডকুমেন্টস বা যাই লাগে।
এখন দেখার ব্যাপার তিনি আসতে পারবেন কিনা, বা আদৌ তাকে ছলে বলে কৌশলে বিভিন্ন ভয়ভীতি দেখানো হবে কিনা।
হুম।
খেলা চলছে কিন্তু, এবং তার এই আসার পিছনে কিন্তু আমেরিকা ভারতের ইঙ্গিত থাকতে হবে কিন্তু। আবার বলে দিচ্ছি, উনি যদি বাংলাদেশে ল্যান্ড করেন জাতীয়তাবাদী শক্তি হিসাবে এবং পুরাপুরি কণ্ঠস্বর বাংলাদেশের, লাইক his father, উনি কিন্তু ভারতের কোপানলে পড়ে যাবেন।
হুম।
উনি যদি বাংলাদেশে পাকিস্তানের মনোভাব নিয়ে আসেন, উনি কিন্তু ব্র্যাকেট হয়ে যাবেন। উনাকে বুঝতে হবে ওই জিনিসটা যে জিয়াউর রহমান যেমন চীনের সাথে ভালো সম্পর্ক করেছিল, সেই দিনটা তো নাই এখানে।
হুম।
এটা জিয়ার আমল ছিল, ওই আমলে সে অনেক কিছু করতে পারছিল। এখন তো সে নেই, বুড়া, এখন তো সবকিছু আগে গেছে। এখন তাকে বুঝতে হবে যে আপনি তারেক যে তারেক জিয়া না, আপনাদের ইনস্টিটিউশন, পার্টি চেয়ারম্যান, অর্থাৎ আপনার নেক্সট প্রধানমন্ত্রী। অতএব আপনার যে সম্ভাবনা আছে বা অসম্ভাবনা কিন্তু আছে, সবকিছু মিলে আমি মনে করি অবিলম্বে আপনাকে সমস্ত ভয় ভীতি, সমস্ত যুক্তি মাটি পদদলিত করে আপনাকে বাংলাদেশ ফিরে আসতে হবে।
আসলে।
যদি ফিরে না আসেন, আপনি বিএনপিকে টিকে রাখতে পারবেন না। এটা কিন্তু কোনো না কোনো ভাবে দলের ভিতরে লোক আছে, কিন্তু বিএনপি ভাঙার চেষ্টা করা হচ্ছে কিন্তু।
হুম, হুম।
তার একটা বড় কি, আপনি বিলম্ব করা মানে বিএনপি কিন্তু দুর্বল হয়ে যাওয়া। এই ষড়যন্ত্র জিতে গেলে, এই জিতে গেলে কিন্তু আপনি ঠকবেন। উত্তর আপনাকে মনে করতে হবে, I don't care my life, জীবন আল্লাহর কাছে আছে, মৃত্যু হবে আমার একদিন, মৃত্যু একদিন হবে।
হুম।
আপনার আব্বা যখন মারা যান জিয়াউর রহমান, কি পাওয়া গেছে? এখানে কোরআন শরীফ ছিল, তাবিজ, কোরআন শরীফ। আপনি তার ছেলে, কিসের ব্যাপার? মৃত্যু তো সবাই একদিন হবে, কাজে ভয়ের কারণ নেই। আপনি এক কথায় বলে যে আল্লাহ আমি আমার দিকে তাকায় আছে এত লোক, I don't care my life. যদি এই বাংলাদেশে আপনার মৃত্যু হয়, আপনি তো বড় অপেক্ষা রাখেন, আপনি মহাবীর হয়ে যাবেন, মহাবীর হয়ে যাবে। আমি তো চাই না লন্ডনে আপনার মৃত্যু, আমি চাই না। আসেন, এই দেশে আসেন।
শেষ করব। জি, অনেক ধন্যবাদ। আমি দর্শকদের একটু প্রশ্ন নিয়ে
আমার এই মুহূর্তে সবচেয়ে জরুরি আপনি লন্ডন থেকে কথা বলতেছেন, আমার বিশ্বাস আপনার এই টক শো লন্ডন থেকে তারেক যে চোখে দেখ যা পড়ে বা তার লোকজন দেখে, আমি সরাসরি তারেক রহমানকে বলবো, এই মুহূর্তে বাংলাদেশ আপনার অনেক প্রয়োজন, আপনার দলের জন্য, দেশের জন্য। এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্ন। আল্লাহ আপনাকে হেফাজত করুক, আপনি আসেন পরে।